আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই। আজকে সকালবেলা বৃষ্টিতে ঠাডা মারে আমার টিভি বত্রিশ ইঞ্চি টিভি নষ্ট হয়েছে। টিভির দাম হয়েছে চল্লিশ হাজার টাকা, টিভিটা নষ্ট হয়েছে। আর রাউটার রাউটারে ঠাডা হয়ে রাউটার গেছে এখন নেটও চালাইতে পারতেছি না, টিভিও দেখতে পারতেছি না, এরকম একটা বিপদে পড়ছি। এখন আমার যাইতে হবে ময়মনসিংহের কাস্টমার কেয়ার ওয়ালটনের। কালকে প্রচুর পরিমাণে রোদ, মানে রোদের লাগে বাড়িতে, মানে শুক্রবার একটা দিন গেছে রোদের জন্য বাড়িতে বাড়িতে পারছি না, কিন্তু আজকে শনিবার সকালবেলায় এত বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়ার পরে ঠাডা মারে আমার টিভিটা নষ্ট হয়ে গেছে। ভাই এর দুর্ভাগ্য আমার কিছু মনে হইতাছে না। এটা মানে আল্লাহ চাইলে সব কিছুই পারে, মানে রোদ চাইলে রোদও দিতে পারে, বৃষ্টি চাইলে বৃষ্টি দিতে পারে। এখন ময়মনসিংহ যেতে হইবো, let's go, চলেন ময়মনসিংহ। তো গাইস বাসা থেকে বাইরে পড়লাম টিভি নিয়ে। এই যে দেখেন টিভি হাতের মধ্যে। আর টিভিটা নেওয়ার পর মনে হচ্ছে অনেক, মানে পাঁচ কেজি ওজনের না দশ কেজি ওজনের জিনিস নিতেছি, মানে অনেক ভারী লাগতেছে। আর এদিক দিয়ে অটো পাইতাছি না, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, কোনো অটো চার্জ নাই, প্রবলেম সব দিক দিয়েই। বৃষ্টি আইসে সব নষ্ট করলো। কালকে রাত্রে চাইছিলাম মনে মনে যে অনেক বৃষ্টি আসুক, বৃষ্টি অনেক গরম লাগতেছে, ঘুমাই ঘুমাইতে পারতেছি না। আবার সকালবেলা এরকম বৃষ্টি আইছে, শুধু টিভি গেছে গা। এমনি মনে মনে কই আল্লাহ যা করে ভালো লাগাই করে। চলে এলাম ওয়ালটন অফিসে। আর আমাদের টিভিটা দেখি কি অবস্থা, তার কি আইসিইউতে নেওয়া লাগে নাকি ইমার্জেন্সিতে ভালো হয়ে যায়, সেটাই দেখার পালা। আমি ভিতরে যাই, চলেন যাই ভিতরে যাই, দেখি কি অবস্থা। ভিতরে ঢুকতে একটা সিরিয়াল ধরায় দিছে। টিভিটা একটু দেখার পরে আর একটা বড় লম্বা দেখে একটা সিরিয়াল আমার হাতে ধরায় দিচ্ছে, কয়টা নিয়ে বসে থাকেন। পরে তারপর আমি বসে রইলাম। তো টিভিটা দিয়ে আসলাম, তাদেরকে দেখে আসলাম, বড় একটা রিসিপ্ট ধরায় দিছে। তারা বলতেছে যে যদি ঠাডা জনিত যদি এটা নষ্ট হয় তাহলে তারা এটা ঠিক করায় দিবে না, আর যদি ঠাডা ছাড়া অন্য কোনো কিছু পাচ্ছে কোনো সমস্যা তাহলে তারা ঠিক করায় দিবে। আর আমি তো জানতে আছি এটা ঠাডা জনিত একটা কারণে এই পর্দাটা গেছে গা। আর বলতেছে যে যদি ঠাডা জনিত হয় তাহলে বিশাল একটা অঙ্কের টাকা লাগবে। একটা বৃষ্টি একটা ঠাডা মাইরে আমার টিভি সব কিছু নষ্ট করে দিছে, এই আর কি অবস্থা। এই ওয়ালটন আইসিইউতে সর্বোচ্চ আমার টিভিটা রাখা হবে বাহাত্তর ঘন্টা। বাহাত্তর ঘন্টা রাখার পর তারা বলবে যে কি নষ্ট হয়েছে, তারপরে তারা আর কি বলবে, পরে ফোন দিয়ে জানাবে। রিসিপ্ট দিয়ে দিছি, একটা রিসিপ্ট, ঠিকানা, অ্যাড্রেস ট্যাড্রেস সবকিছু দিয়ে আসছি। তো এখন আমরা চলে যাচ্ছি গাঙ্গিনাপাড়। আপনারা তো ময়মনসিংহে যারা আছেন গাঙ্গিনাপাড় আপনারা চিনেন, সেই বিখ্যাত মার্কেট গাঙ্গিনাপাড়। আর ওইখানে যাচ্ছি, আমাদের রাউটার যে নষ্ট হয়ে গেছে ওটার একটা অ্যাডাপ্টার কিনে নিতে। এখন আমি আছি ময়মনসিংহের সবচেয়ে বড় একটা স্কুল, যেখানে সবচেয়ে বেশি ময়মনসিংহের সবচেয়ে বেশি স্টুডেন্ট থাকে। আর এটা হচ্ছে মুকুল নিকেতন স্কুল। আর এটা সামনে আছি, এটা সামনে দিয়ে আমি গাঙ্গিনাপাড় চলে যাচ্ছি। আর যেখানে সবচেয়ে বেশি স্টুডেন্ট পড়াশোনা করে, প্রায় পঁচিশের উপরে স্টুডেন্ট এখানে থাকে। আর যখন আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি তখন আর এই স্কুলে আমার সিট পড়ছিল। আর
আমি এখন আছি মেয়েদের সবচেয়ে পছন্দের একটা মার্কেট, বাসাবাড়ি মার্কেট, এটাকে বলা হয় গরিবের গুলিস্তান।
মেয়েদের পছন্দের মার্কেট, তাই আপনাদেরকে একটু দেখে নিলাম। আর আপনাদের যদি পছন্দ হয় তাহলে এখান থেকে এসে আপনারা জামা কাপড় কিনতে পারেন আপনার সাধ্য মতো। আর এখন আমি আছি ময়মনসিংহের গাঙ্গিনাপাড়, যে ঐতিহাসিক সেই মার্কেট, যেটা ময়মনসিংহের সবচেয়ে বড় মার্কেট। এখান থেকেই মানুষের সব কিছু কেনাকাটা করে। আর ময়মনসিংহের সবচেয়ে পুরাতন মার্কেট হচ্ছে পালিকা মার্কেট। আমি যখন ছোট ছিলাম তখন আমি শুধু খালি এই পালিকা মার্কেটটাই চিনতাম, আর অন্য কোনো মার্কেট আমি চিনতাম না।
এখানের কাজ শেষ হওয়ার পরে সুন্দর একটা জায়গায় যাব, আর সেটাই আপনারা দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না। পিছনে যে দোকানটা দেখতেছেন এটা হচ্ছে পাঠান মার্কেট, যে মেয়েদের সবচেয়ে পছন্দের একটা মার্কেট। আর এখানে আপনি সব ধরনের জিনিসপত্র পাবেন, মেয়ে মেয়েদের সব সব ধরনের জিনিস পাবেন। আর এখানে আসলে আপনি সবসময় একটা নির্দিষ্ট একটা প্রাইস আছে, তো ওই প্রাইস অনুযায়ী পাবেন, একটা হালকা কম পাবেন। আর এখান থেকেই অনেক মানুষ কেনাকাটা করে। আর যারা এই মার্কেটটা এখনো চিনেন নাই, হয়তো যারা মাঝে মাঝে লাইভে দেখেন তাদের,
আপনারা সবাই রূপসী বাংলা মার্কেটটা চিনেন, ওই মার্কেটের তৃতীয় তলায় প্রথম দোকানটাই।
এটা হচ্ছে সেই মাঠ যেখানে মাহমুদুল্লাহ খেললে বড় হয়েছে, এটা সেই মাঠ যেখানে আমাদের সাইলেন্ট কিলার জন্ম হয়েছে। আর এখান থেকে খেলে খেলে আমাদের মাহমুদুল্লাহ জাতীয় দলের চান্স পাইছে। এটাই হচ্ছে সেই মাঠ যেটা ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ। আর এখানে দেখেন অনেক অসংখ্য পোলাপান খেলাধুলা করে। এখান থেকে আরেকটা প্লেয়ার চান্স পাইছে আমাদের মোসাদ্দেক ভাই, উনি এখন বর্তমানে বাংলাদেশ জাতীয় টিমে নায়িকা। আমার কাছে সবচেয়ে সুন্দর একটা জায়গা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ। আর এখানে আসলেই সবাই এখানে ব্যাট বলে টুক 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 শব্দ শোনা যাচ্ছে। আর এই দেখেন পিচ, এখানে স্টাম্প গাড়া হয় আর এখানে ব্যাটসম্যানটা দাঁড়ানো হয়। আর বর্তমানে এই যে দেন মাঠের মধ্যে আলাদা একটা ঘাস দিয়ে রাখে পিচের উপর দিয়া, এগুলা সুন্দর লাগে। এগুলা কি জন্য দেয় তা আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে। এখানে খেলতে মাঝে মাঝে মন চায় যে খেলাধুলা করি এরকম একটা মাঠ। এখন আমি আছি হিমুয়াড্ডার সামনে, আর এখান থেকে যাবো আমি জয়নুল আবেদীন পার্কে। আর পার্কের পুরোটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করবো, আর আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকেন। আপনাদের যদি কোনো সময় মন খারাপ হয় তাহলে চলে আসবেন এই পার্কের মধ্যে, শান্ত বাতাসে আপনার মনটাকে ভালো করে যাবেন।
আহ কত সুন্দর দৃশ্য! এখান থেকে বৈশা নদীর পাড়টা দেখা আসলেই অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে বসে থাকতে মনটা অনেক ফ্রেশ লাগে। এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে জয়নুল আবেদীন পার্কে আইসা এই নদীর পাড়ে এক কাপ চা না খায়া গেছে। এই নদীর পাড়ে এক কাপ চা খাওয়া কত যে একটা শান্তি সেটা বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনি এখানে আসার পর আপনার যদি মন চায় যে নৌকা দিয়ে অনেকক্ষণ ভরা ঘুরবো, তাও আপনি করতে পারবেন। আপনি ঘন্টা হিসেবে নৌকা ভাড়া করে এই নদীতে খোলামেলা পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘোরাফেরা করতে পারবেন।
আর এখানে আসলে আমার মনটা একদমই ফ্রেশ হয়ে যায়, কারণ এত সুন্দর একটা পরিবেশ আর সাথে একটা নদী আর উপরে বসার জন্য একটা পার্ক সিস্টেম, জয়নুল আবেদীন পার্ক। আর এখানে আসলে যে কারো মন পরিষ্কার হয়ে যাবে। আমি এখন আছি ময়মনসিংহ মিনি চিড়িয়াখানাতে, আর আমি এটার ভিতরে ঢুকবো আর কি কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। Let's go, চলেন দেখি এখানে ঢোকার টিকিট কত টাকা করে। আর দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে টিকিট কাটতে গেছি, একশো টাকার নোট দিছি, অন তারা ভাঙ দিতে পারে না, বলে ভাঙতি নাই কেন। এটা আমি পুরাই হতাশ হইলাম। ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্কে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখানে একটু বসলাম। আর এটা নতুন কোনো কিছু না, এখানে আমরা প্রায় প্রায় আসি, তারপরেও এখানে আসলে অনেকটা ভালো লাগে আর ঘুরে ঘুরে দেখতে মন চাই। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে সনক্ষেত, এখানে কিছুদিন আগে মনে করেন যে গরিবের কক্সবাজার নামক একটা জায়গা ভাইরাল হয়েছিল, কিন্তু কিছুদিন পরে এই গরিবের কক্সবাজার তুলে নেওয়া হয়েছে, কারণ এটা সরকারি জায়গা, যে কেউ কোনো কিছু করতে পারবে না।
আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।